নমস্কার, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার ভিডিও। আজ আমি একটা রাজস্থানি খাবার বানাবো। তো আমি একটু সুজি আর ময়দা, এক কাপ সুজি আর এক কাপ ময়দা, তার সাথে একটু লবণ, স্বাদ স্বাদ মতো একটু লবণ, এক চামচ চিনি, আর হচ্ছে গিয়ে এক এক যেই কাপে আমি মেপে দিয়েছি সুজি আর ময়দাটা ততটাই তেল, রিফাইন তেল এর সঙ্গে দিয়ে আমি মেখে রেখেছিলাম। কিছুক্ষণ রেস্ট রেখে এবার এটাকে ভালো করে ম্যাশ করে নেব। ম্যাশ করে একটা ডোর মতো করে নেব। ভালো করে মিক্স করে নিলে তারপর ভালো হবে। এর মধ্যে একটু সামান্য এক চামচের মতো আমি ছোটো টিস্পুনের এক স্পুন জোয়ান দিয়ে দিয়েছিলাম। জোয়ানটা দিলে খুব ভালো লাগে খেতে, গন্ধটা, তো সেই জন্য একটু জোয়ানও দিয়ে দিয়েছিলাম এর মধ্যে। এক চামচ এক কাপ ময়দা, এই যে এই কাপের এই কাপের এক কাপ ময়দা দিয়েছি আমি, এই যে এই কাপের, আর এই কাপের এক কাপই রিফাইন তেল, এক কাপ ময়দা, আর এক চামচ জোয়ান, একটু লবণ, এক চামচ চিনি দিয়ে আমি এটাকে মেখেছি। এবার এটাকে ছোট ছোট করে লুচির মতো করে বেলবো। একটু মোটা করে বেলতে হবে। জাস্ট একটু হালকা করে বেলে ছেড়ে দিতে হবে, বেশি মোটা না আর বেশি পাতলা করা যাবে না। তারপর সাইডগুলো একটু সুন্দর করে দিয়ে শেপ এনে এটার, এই যে এরপর এটাকে চাকু দিয়ে ছোট ছোট করে ফুটো করে দিতে হবে। এর মধ্যে কিন্তু খাওয়া সোডা ফোডা কিছু দেওয়া যাবে না। এই যে এইভাবে চাকু দিয়ে এর পুরো ফুটো ফুটো করে দিতে হবে।
পুরো জালির মতো করে দিতে হবে। দিয়ে উঠিয়ে রাখলাম আমি। এটা না বেললে শুধু হাত দিয়েও হয়, শুধু হাত দিয়ে একটু গোল করে ওটাকে চেপে দিয়ে এই যে এভাবে এভাবে চেপে চেপে দিয়ে সুন্দর সাইডগুলোকে ভালো করে ই করে দিয়ে তারপর এই যে এভাবে ফুটো ফুটো করে দিলে ময়মটা একটু যেন ভালো হয়। যখন ময়মটা দেবেন, যদি এক কাপে মনে হচ্ছে কম হচ্ছে তাহলে আরেকটু দিতে পারেন, যাতে জল দেওয়ার আগে এমনি মুট করলে দলা হয়ে যাচ্ছে। তারপর অল্প অল্প জল দিয়ে ওটাকে মাখতে থাকবেন, মেখে তারপর একটু রেস্টে রেখে দিয়ে তারপর ওটাকে এভাবে বানিয়ে এই যে জিনিসটা ঠিক এইরকম হলো, এই যে এভাবে বানিয়ে রাখতে হবে। এটা খুব টেস্টি আর হেলদিও হয়, খুবই টেস্ট এটা চায়ের সঙ্গে খাওয়ার জন্য। রোজ বিস্কুট খেতে তো ভালো লাগে না, একটু আনকমন জিনিস হলে ভালো লাগে। এই যে এভাবে আমি প্রত্যেকটাকে বেলে নেব, এভাবে তৈরি করে রাখছি। এই যে আমার সবগুলো ইয়ে বানানো হয়ে গেছে, মঠরি তৈরি করে নিয়েছি এগুলো। এখন এটাকে ভাজবো। উনুনে কড়াই চাপিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেবো। একটু বেশি তেল লাগবে, একদম ডুবো তেলে ভাজতে হবে এটাকে। মাখার সময় আমি দেখাতে পারিনি, কারণ কি লাইট ছিল না আমাদের এখানে। আমি যখন মাখছিলাম ভিডিওটা অন করেছি, আমার চার্জও ছিল না, আর এক তো অন্ধকার, তারপর হলো গিয়ে চার্জ শেষ হয়ে গেছে, আমি চার্জ দিতে পারিনি, আর যার জন্য মাখার এটা করতে পারিনি। পরিমাণটা আমি বলে দিচ্ছি, ভালো করে আরেকবার বলে দিচ্ছি। এই কাপের এক কাপ ময়দা, এক কাপ সুজি আর এক কাপ তেল। যদি মনে হয় আপনাদের তাহলে আর একটু বেশি করেও দিতে পারেন তেল, যাতে মাখলে পরে এই গুঁড়োগুলোকে ময়দা সুজি মাখার পরে যদি হাত দিয়ে এরকম মুট করলে যে বন্ধ হয়ে যাচ্ছে তাহলে ঠিক আছে, নইলে লাগলে আর একটু দিতে পারেন। আর দ্বিতীয় হচ্ছে গিয়ে তার মধ্যে এক চামচ, চার চামচের এক চামচ জোয়ান আর স্বাদ মতো লবণ আর এক চামচ আমি চিনি দিয়েছি। আর যদি কেউ চিনি না খেতে ভালোবাসে নোনতাও করা যায়, এটা নোনতাই হবে।
একদম চিনি না দিতে চাইলে না দিলেও হয়। আর এটাকে হাতে, আমি হাতে করেই গোল গোল করে করে কেটে নিই না, চাকু দিয়ে এটাকে পুরো ফুটো ফুটো করে নিয়েছি। যার দর মানে আপনারা মনে করলে পরে এটাকে বেলে তারপরে একটা বাটি কিংবা ছোটো গ্লাসের ই দিয়ে কেটে নিয়ে সাইজ মতো করে, তাহলে তারপরেও ওটাকে জালি তৈরি করা যায়। এক চাকু দিয়ে কিংবা কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে দিলে পরে কী হয়, ওটা একদম ভেতরে উপর নিচ ভালো মতো সিদ্ধ হয়ে ই হয়ে যাবে, ভাজা হয়ে যাবে, তাহলে আর নরম হবে না জিনিসটা। আর খাওয়া সোডাও সেই জন্যই দেয় না, যে নরম হবে না জিনিসটা। খাওয়া সোডা কিংবা বেকিং পাউডার কিছুই এটাতে লাগে না, দিতে হয় না। তেলটা গরম হয়ে গেলে আমি ভাজবো এগুলোকে, একদম ডিপ ফ্রাই করতে হবে। তেলটা এখনও হয়নি। এবার আমি এক এক করে এগুলোকে দিয়ে দেবো। একদম লাল লাল হয়ে যাবে, ডিপ ফ্রাই বিস্কিটের মতো কালার এসে যাবে একদম। চায়ের বদলে, চায়ের সাথে বিস্কিটের বদলে এটা খেলেও খুব ভালো লাগে, খুব টেস্টি হয়, হেলদিও বটে। এটা রাজস্থানের খাবার, মঠরী বলে একে, মঠরী। একটু মোটা করে বেলতে হয়, তাহলে বিস্কিটের মতো বেশ লাগবে, পাতলা বেশি হলে ভালো লাগবে না। আঁচটা আমি কম করে দিচ্ছি। এই যে ভাজাটা আমার হয়ে গেছে। এভাবে আমি সবকটাই ভেজে নেব।
এই যে আমি ভেজে নিয়েছি, এটা ঠান্ডা হলে একদম মচমচে হয়ে যাবে, বিস্কিটের মতো ভেঙে যাবে একদম। খুবই টেস্টি আর খুব হেলদি। এটা ঘরে বানিয়ে খেয়ে দেখতে পারেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।